আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর আমি রোমান আছি তোমাদের সাথে। চলে আসলাম নতুন আরেকটি ভূতের গল্প নিয়ে। গল্পটি শুরু করার আগে বলে নেই, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিও। আর মনে রাখবে, তোমরা দেখছো আতঙ্ক এফএম। আতঙ্ক মানেই ভয়। তাহলে চলো শুরু করা যাক। আমাদের বাসাটা গ্রামের এক বিশাল মাঠের পাশেই। আমাদের সাথে থাকতো আমার এক কাকা আর তার পরিবার। মাঠটা অনেক বড় বিধায় আশেপাশে তেমন কোনো বাড়িঘর ছিল না। মাঠের ঠিক মাঝখানটায় একটা বড় বট গাছ ছিল। মাঝে মাঝে বাইরে থেকে এসে কিছু ব্যবসায়ী সেখানে অস্থায়ী দোকান করত। তখন আমাদের জন্য খুব খারাপ হতো, কারণ আমরা তখন সেই গাছের নিচে খেলতে পারতাম না। ও বলা হয়নি, গাছটা ছিল আমাদের খেলাধুলার এক প্রধান জায়গা। স্কুল থেকে দৌড়ে এসেই সেই গাছের নিচে চলে যেতাম। বয়স তখন 14 থেকে 15 হবে। মাঠের নিচ থেকে টিম বানানো হতো। এরপর মাঠে নেমে ক্রিকেট, প্রচণ্ড গরমে হাঁসফাঁস লাগলে বসে জিরিয়ে নিতাম। সেবার এক বৃদ্ধ লোক শহর থেকে আশ্চর্য রঙের এক পানি নিয়ে আমাদের গ্রামে ব্যবসা করতে আসলো। তার ব্যবসার মন্ত্র ছিল এমন, এই পানি পান করিলে শরীরে বল অটুট থাকিবে, সাথে সাথে আসিবে নতুন উদ্যম। সেই পানিতে কে ছিল তা আমি জানি না, তবে অল্প কয়েকদিনই তার নাম ডাক ছড়িয়ে পড়ল। দূরের গ্রাম থেকে মানুষ এসে জড়ো হতে লাগলো পানির জন্য। এদিকে আমরা পড়লাম বিপাকে। মাঠের মধ্যে যেন একটা মেলা বসে গিয়েছিল। আমাদের খেলাধুলা চাঙ্গে উঠল। আমাদের গ্রুপের দলনেতা ছিলেন শিহাব ভাই। তিনি আমাদের ডেকে বললেন, এভাবে চলতে দেওয়া যায় না, কিছু একটা ব্যবস্থা করতে হবে। আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিলাম, কোনো এক রাতে গিয়ে ওনার সব কিছু চুরি করে নিয়ে আসব। বিশ্বাস করুন, সেই কাজ আমাদের টাকার লোভে ছিল না, ছিল নিজেদের স্বাধীনতা আর খেলার মাঠটা ফিরে পাওয়ার জন্য। রাতে অনেকেই থাকতে পারবে না, তাই শুধুমাত্র যারা থাকতে পারবে তাদেরকে ডাকা হলো। সিদ্ধান্ত হলো, সবাই ঘুমিয়ে যাবার পর আমরা যাব, এবং যেহেতু লোকটি রাত্রিতে তার দোকানেই থাকে, তাই দরকার হয় তাকে ভয় দেখিয়ে হলেও আজকে এই কাজটা সমাধান করতে হবে। রাত 10টার কিছু সময় পরে আমরা বের হলাম। সবার বাড়ি মাঠ থেকে একটু দূরে হওয়ায় তারা আমার বাড়ির সামনেই অপেক্ষা করছিল। চারপাশে এক অদ্ভুত নীরবতা। যারা গ্রামে কখনো থাকেননি তাদের বলে রাখি, বেশিরভাগ গ্রামেই রাত ৮টার পরে নীরব হয়ে যায়। সেখানে আমাদের গ্রামকে তো অজপাড়া গা বলা যায়। যাই হোক, আমরা সংখ্যায় ৫ জন ছিলাম। যথারীতি শিহাব ভাই আমাদের লিড দিচ্ছিলেন। আমরা অনেক দূর থেকেই দেখতে পেলাম মাঠের মধ্যখানে সেই দোকানদারের ঘর থেকে মোমবাতির আলোর মতো কিছু জ্বলছে। ভাবলাম একা মানুষ ভয় পায়, তাই হয়তো মোমবাতি জ্বালিয়ে ঘুমায়। লোকটি একটি তাঁবুর মধ্যে দোকান দিয়েছিল, সেই তাঁবুতেই রাতের বেলা থাকতো। আমরা তাঁবুর কাছে পৌঁছাতেই একটা অদ্ভুত গুনগুন আওয়াজ পেলাম। আওয়াজটা অনেকটা সুর করে কোনো কিছু পড়ার মতো। আমাদের চমকি দিয়ে একটা বিড়াল হঠাৎ করে ডেকে উঠল। আমি আর একটু হলে ভয়ে চিৎকার দিয়ে ফেলছিলাম। সময় মতো আমার বন্ধু নাফিস আমার মুখ চেপে ধরায় রক্ষা পাই। আমাদের আরো ভয় পাইয়ে দিয়ে একটা কালো কুচকুচে বিড়াল আড়াল থেকে বেরিয়ে এলো। মিথ্যা বলবো না, কিন্তু আমার জীবনে আমি কখনো বিড়ালের চোখ এমন সাদা হতে দেখিনি। ভালো করে তাকিয়ে দেখলাম মনির অস্তিত্ব খুঁজে পাওয়া দুষ্কর। ঠিক তখনই একটু বাতাসে সেই তাঁবুর দরজা হিসেবে ব্যবহার করা কাপড়টা একটু নড়ে গেল। সাথে সাথে আমাদের দৃষ্টি ঘুরে গেল সেই দিকে। ভিতরে যা দেখলাম তা দেখার জন্য আমরা প্রস্তুত ছিলাম না। দেখলাম ঘরের মাঝখানটা একটা গোল চক্কর কেটে একজন মাঝবয়সী লোক বসে আছে। লোকটার চোখ বন্ধ এবং এক মনে বিড়বিড় করে কি যেন পড়ছে। তার সামনে একটা কাঁচের বাটি, সেই বাটিতে রক্তের মতো কোনো তরল পদার্থ। ঠিক সামনেই মেঝেতে একটা শিয়াল, একটা কালো বিড়াল এবং একটা ছোট বাচ্চার লাশ। লোকটা মনে হয় আমাদের উপস্থিতি লক্ষ্য করেনি, তাই তখনও এক মনে বিড়বিড় করছিল। শিহাব ভাই আমাদের সকলকে আঙ্গুল দিয়ে ইশারা করে চুপ করে থাকতে বললেন। বলতে ভুলে গিয়েছি, আমাদের গ্রামে আসা সেই লোকের সাথে লোকের চেহারার অসম্ভব মিল ছিল, যেন যুবক বয়সের ওই লোকটাই এখন আমাদের সামনে বসে আছে।
আমরা দম বন্ধ করে দেখছিলাম কি ঘটে। এমন সময় লোকটা আমাদের অবাক করে দিয়ে নড়ে উঠল। চোখ বন্ধ থাকা অবস্থায় একটা হাত বাড়িয়ে বিড়ালের লাশটা নিল, নিয়ে মুখের সামনে এনে কি যেন আবারও বিড়বিড় করলো। তারপর দাঁত দিয়ে বড় করে কামড় বসালো। লোকটি যখন হাঁ করলো তখন মোমবাতির আলোয় দেখতে পেলাম সেই দাঁতে তাজা রক্ত লেগে আছে। বলা হয়নি পুরো ঘরে লোকটাকে ঘিরে অনেকগুলো মোমবাতি জ্বালানো ছিল। গলার মধ্যে দিয়ে বমি ঠেলে বের হতে যাচ্ছিল। শিহাব ভাইয়ের দিকে তাকালাম, ওনাকে দেখেও সুবিধার মনে হলো না। কিছু বলতে যাব তার আগে লোকটি বিড়ালের বিচ্ছিন্ন দেহটা পাশে নামিয়ে রেখে হাত বাড়িয়ে শিশুর লাশটা নিল। এরপর আমাদের ভয়ের মাত্রা আরো বেড়ে গেল। তারপর ওই শিশুর লাশটা উঠিয়ে কামড় বসিয়ে দিল সেই শিশুটার পায়ে। আর সহ্য করতে পারলাম না। আমার পাশেই ছিল হাবিবুর। ও এই দৃশ্য দেখেই চিৎকার করে পিছনে দৌড় মারলো। সাথে সাথে লোকটা চোখ মেলল। সেই চোখে বর্ণনা দেওয়ার মতন কোনো ভাষা আমার জানা নেই। অনেকেই হয়তো রক্তচক্ষুর কথা শুনেছেন, কিন্তু আমি সেদিনই প্রথম চাক্ষুষ দেখলাম ব্যাপারটা। লোকটার চোখ দেখে মনে হচ্ছিল চোখ দিয়ে রক্ত পড়ছে। আমি কিছুক্ষণের জন্য জমে গেলাম জায়গায়। এমন সময় শিহাব ভাই আমাকে হাতে ধরে প্রায় টেনে নিয়ে দৌড় দিলেন। পেছন থেকে লোকটার তাড়া করার আওয়াজ শুনতে পেলাম, কিন্তু বাসা বেশি দূরে না হওয়ায় নিরাপদেই বাসায় আসলাম। অবশেষে সেদিন সকালে হঠাৎ সবাই দেখে মাঠের মধ্যে সে দোকানটি হাওয়া হয়ে গেছে। শুধু তাই নয়, যারা সেই লোকের দেয়া পানীয় খেয়েছিল তাদের প্রত্যেকে অসুস্থ হয়ে পড়ে, রক্তবমি করে মারা যায় কয়েকজন। আমরা যারা সেদিন গিয়েছিলাম রাতে, তাদের মাঝে দুইজন ভয়ঙ্কর অসুখে মারা যায়। আর আমি একটা স্বপ্ন তখন থেকেই দেখি যে লোকটা আমাকে তাড়া করছে। এক পর্যায়ে লোকটা আমাকে ধরে ফেলে এবং আমার হাতে কামড় দিয়ে শিরা ছিঁড়ে ফেলে। ওই সময় আমার ঘুম ভেঙে যায়। এই স্বপ্নটি আমি নিয়মিত দেখি। গতকাল রাতেই দেখেছিলাম স্বপ্নটি, তাই আজকে পুরো ঘটনাটি তোমাদের কাছে শেয়ার করলাম। তো বন্ধুরা, ঘটনাটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে আতঙ্ক এফ এম চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখো। আর তোমাদের কারো ঘটনা শেয়ার করতে চাইলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে ইমেল দেওয়া আছে, সেখানে পাঠিয়ে দিতে পারো নাম ঠিকানা দিয়ে। সবাই ভালো থেকো, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভৌতিক গল্প নিয়ে।